নমস্কার বন্ধুরা, আমি debjani, debjani rannaghar ভিলেজ ফুডে আপনাদের সকলকেই স্বাগত জানাই। কথাটা শুনেই বুঝতে পারছেন যে একটু গলা বসে গেছে, তো একটু ঠান্ডা লেগে গেছে। আপনাদেরকে সহজভাবে রান্না শেখানো আমার একটাই কিন্তু উদ্দেশ্য। তো আজকে ভিডিওটা দেখেই কিন্তু আপনারা বুঝতে পারছেন যে সন্ধ্যাবেলা ভিডিও হচ্ছে, তো সন্ধ্যার সময় কীটা টিফিন করব সেটাই ভেবে পাচ্ছিলাম না। তার জন্য এই যে দেখুন বাড়িতে 3টা popcorn এর প্যাকেট ছিল, সেটাই বানাবো। তো ভাবলাম এটা বন্ধুদের সঙ্গে শেয়ার করি। আর খাওয়ার জন্য কতজন বসেছেন দেখুন, তিনজন বসে পড়েছে খাওয়ার জন্য। তো চলুন 2 মিনিটে কিভাবে popcorn বাড়িতেই বানানো যায় সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন। প্রথমেই কিন্তু উনুনটা ধরিয়ে নিতে হবে। উনুনটা ধরানোর জন্য যেটুকু সময় সেটাই, তারপর জাস্ট 2 মিনিটে popcorn কিন্তু রেডি হয়ে যাবে। উনুন ধরানো হয়ে গেল, এবার কড়াইটা বসিয়ে দেব। এই ভর সন্ধ্যাবেলায় ঝিঝি পোকার ডাক আর এরকম দারুণ popcorn যদি থাকে তাহলে সন্ধ্যাটা কিন্তু একদমই জমে যাবে। আরও ভালোভাবে জমানোর জন্য এই যে তিনজন রয়েছে, এটা ভালোভাবে গরম হয়ে গেছে। এইবার একটা popcorn এর প্যাকেট কাটবো। প্রথমে popcorn টা বানানোর জন্য আমি কিন্তু ঢাকনাটা দেবো না, ঢাকনা দেওয়াটাই কিন্তু নিয়ম। কিন্তু এই যে বাচ্চা কাচ্চারা বসছে না, এরা কুড়িয়ে কুড়িয়ে খাবে, তার জন্য আমি ঢাকনা দেবো না। 2 থেকে 3 মিনিটের অপেক্ষা। বাড়িতে খুব সহজে অনেকে আবার বাজারে না এই প্যাকেট, বাজারে এই প্যাকেট আবার অনেকে দেখে কিনবে মনে করে, কিন্তু ভাবে যে কিভাবে রান্না করব, তার জন্য আবার প্যাকেট না কিনেই চলে আসে। তার জন্য একদমই খুবই সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখালাম বাজারের এই প্যাকেট কিভাবে বাড়িতে খুব সহজে popcorn হয়ে যায়। দেখুন একটা একটা কিন্তু ফুটতে শুরু করেছে। এই দেখুন এরা কুড়িয়ে কুড়িয়ে খাবে।
রেডি রেডি, খাওয়া স্টার্ট করো।
যাও যাও গুঁড়ো, এই যে এদিকে একটা পড়ে গেছে, ওই যে নাও।
এই তো আরম্ভ হয়ে গেছে, আরম্ভ হয়ে গেছে, আরম্ভ হয়ে গেছে,
বাচ্চাদের সঙ্গে সঙ্গে আমি একটা খেয়ে খেতে খুবই ভালো লাগে এরকম।
আরম্ভ হয়ে গেছে।
তাহলে পুরো রান্নাঘরটা কিন্তু ছড়িয়ে ছিটিয়ে পড়ে, চারদিকে পড়েও গেছে, আর প্রচুর তেলও ঠিক রাখছিল গায়েটায়, তার জন্য আমি ঢাকনা দিয়ে দিয়েছি। এই না আওয়াজটা হচ্ছে দেখেছেন, দারুণ আওয়াজ হবে। শুধু আওয়াজটা দেখুন, হালকা আছে। এরকম popcorn কড়াইতে দিয়ে দেবেন, ঢাকনা দিয়ে দেবেন, 2 থেকে 3 মিনিট। যে দেখুন কুড়িয়ে খাওয়া শুরু হয়ে গেছে। তুমি কুড়িয়ে খেয়ে নাও, কুড়িয়ে কুড়িয়ে খাওয়া হয়ে যাচ্ছে। বন্ধুদেরকে বলো কিরকম হয়েছে বলো। আওয়াজটা কিন্তু বন্ধ হয়ে গেছে, এক আধটা হচ্ছে, এক কড়াই হয়ে গেছে। দুটো প্যাকেট যদি একসঙ্গে দিয়ে দিতাম না, একদম কড়াইটা উপচে যেত। হয়ে গেছে, সবগুলোই হয়ে গেছে। হাই পড়েও গেল।
এইবার কড়াইটাকে নামাতে হবে। সাঁড়াশিটা আনতে ভুলে গেছি, আনি। গরমগুলো দেখুন হাত দিয়ে দিচ্ছে। আবার একটা প্যাকেট দিয়ে দেবো। সন্ধ্যার খাওয়া দাওয়াটা একদম জমে যাবে। তেল টেল সব কিছু দিয়ে একদম রেডি হয়ে আছে। শুধু জাস্ট প্যাকেট কাটবেন, ঢালবেন, 3 মিনিটের মধ্যে হয়ে যাবে। বিশেষ করে টিভি দেখতে দেখতে না খুবই জমে যাবে। এক একটা নিজেও খেয়ে নিচ্ছি। সকলেরই পছন্দের জিনিস, কেউ যে খেতে ভালোবাসে না এমন মানুষ কিন্তু নেই, একটাও নেই। যদি কেউ থেকে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আওয়াজটা শুধু দেখুন। এই ভিডিওটা দেখার পর একবার হলেও বাড়িতেই popcorn নিয়ে গিয়ে বানিয়ে খাবে। হয়ে গেছে, আর একটা আছে দিয়ে দেবো। এত অল্প সময়ের মধ্যে হয়ে যায় না, কি বলবো আর আপনাকে।
3 মিনিটের পরে হয়ে
বলো সবার কেমন হয়েছে বলো খেতে।
দারুণ
বাবুর কেমন হয়েছে?
ভালো।
ভালো? ঠিক আছে।
শুধু ভালোই বলবে, খুব ভালো বা দারুণ কোনো কিছু বলবে না? আচ্ছা বেশ,
আমরা বানিয়ে খাবে।
বন্ধুদেরকে বলো আপনারা বানিয়ে খাবেন, বলো
আমরা বানিয়ে খাবেন।
বলো, এদিকে বলো, এদিকে বলো। বন্ধুরা আপনারা বানিয়ে খাবেন।
বন্ধুরা আপনারা বানিয়ে খাবেন।
ঠিক আছে,
এবার
যায়নি।
বাচ্চারা তো খাচ্ছে খাচ্ছে, বড়রাও যদি এরকম ভাবে খায় তাহলে এটা কিরকম স্বাদ বলুন। আমি তো না খেয়ে একদমই থাকতে পারছি না। রান্না করছি, বন্ধুদের সঙ্গে কথা বলছি, তার সঙ্গে সঙ্গে এই popcorn আমাকে খেতেই হবে।
বলো বলো।
বাবা গো ফোন করবে,
ফোন করছে?
তার বাবার ফোন এসছে, ও শুনতে পেয়ে গেছে। টিভিতে একটা অ্যাডভার্টাইজ দেয় না যে 3 মিনিটে বানিয়ে ফেলুন বাবার সিনেমা হল। আমরা ভাবতাম হয়তো টিভির অ্যাডভার্টাইজ মানে নামে মাত্র, কিন্তু আসলে কিন্তু সেটাই যে 3 মিনিটে একদমই সিনেমা হল বানিয়ে যাবে। টিভি ঘরে যদি এই popcorn এর গামলাটা নিয়ে বসা যায় অবশ্যই সিনেমা হলই লাগবে। বাড়িতে না বানালে বুঝতে পারতাম না যে টিভির অ্যাডভার্টাইজটা সত্যি। তাহলে বন্ধুরা প্লিজ প্লিজ একবার হলেও এটা মার্কেট থেকে কিনে নিয়ে গিয়ে বাড়িতে বানিয়ে খাবেন। কীরকম হলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখতেই পাচ্ছেন যে রাত্রেবেলা ভিডিওটা বানানো হচ্ছে, তো একটু আলোর প্রবলেম হতেই পারে, অবশ্যই আমাকে ক্ষমা করবেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এইরকম আরও নিত্য নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই যে দেখুন এরা কিভাবে খাচ্ছে দেখুন।
খাওয়া দাওয়া তো জমিয়ে চলছে, এই যে দেখুন খাওয়া দাওয়ার লোকজনও জমিয়ে খাওয়া দাওয়া করছে। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। নমস্কার, দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে।